বন্ধুরা দেখো, এই যে এটা কিনেছি, একদিনও তো ব্যবহার করিনি, তো আজকের একটা বলি, এই যে এই ম্যাগিটা করে খেয়ে দেখব কিরম লাগে। মেন প্রবলেম হচ্ছে করবো জিনিসটা, তা তার জন্য আমি এটা নিয়েছি, ব্যবহার করেছি। দেখো
Hundred percent high protein high fibre formula soft rice
ওতে
বাড়িটার রুমটা স্টিল দিয়ে বানানো, রাইস ওখান থেকে আসতে পারতো না।
এই যে জল ঢেলে দিচ্ছি, দেখো
রুমটা স্টিলের এটা স্পেশালিটি, একদম লাগালে চলে বহু রুমটা স্টিল বিএলকে বার
এখনও এর কোনো কিছু কেনা হয়নি, এসব স্টিলের কিনতে হবে, তো এটা কিনে করছি। দেখো দেখলে ভালো লাগবে।
আর ছাত্র দরদি শিক্ষক ছিলেন এবং একেবারেই স্কুলে ঠিক সময়ে আসা, নিয়মানুবর্তিকভাবে থাকা, পঠন পাঠনে ভীষণ মনোযোগী ছিলেন।
এই যে এখানে অন চালু করলাম, দেখো বারোই দেওয়া আছে,
এবং ছাত্রদের কাছে যেটা শুনেছি যে ওনার ক্লাস
জল গরম হচ্ছে। দেখো
আমাকে আমাদের দুটো
চাল দিয়ে যতই কথা কাজে কিন্তু স্বাদে
তো কোনোদিনই করি না, তা যে করছি তোমাদেরকে দেখাচ্ছি।
বাসমতি, বাসমতি, বাসমতি মানে ছন্দে স্বাদে গন্ধে।
ফার্স্ট ম্যাগি দিয়ে শুরু।
शुक्रिया।
मैं जाके पता करता हूँ, तुम लोग मेरे साथ चलो। भाभी इस डांस ग्रुप में? हाँ यार, मतलब हमारे पड़ोस में रहेंगी।
চোদ্দোতে দিয়েছি ম্যাগিটা করার জন্য।
कहाँ से रहने आप लोग? खराब करेंगे। सुनो तो, हमारी भाभी भी इनके साथ ही रुकी है। हाँ, कौन सी भाभी बे? भैया कभी ऐसा नहीं कर सकते।
এক হাতে ভিডিও করছি, এক হাতে ধরছি।
प्यार? कैसा प्यार? मुझे सब पता है।
मुझे भी तेरे बारे में पता है, तू कहाँ किसके साथ घूमती है।
क्या पता चाहिए मेरे बारे में? और इल्जाम
দেখো আমি তো কোনোদিন করিনি, তা আজকে এটা করছি ব্যবহার, ফার্স্ট এটা দিয়েই শুরু করছি।
जान से मार डालूंगी। नहीं नहीं,
क्या बात है, लड़की के साथ झगड़ा क्यों कर रहे हो? चलो निकलो यहाँ से।
এর জন্য আলাদা আমাকে সব কিছু কিনতে হবে, ঠিক আছে? কেন আমার কিছু কেনা হয়নি।
ये छोड़ के बस बाहर ही घूमती रहती है। क्या भैया, काम हो गया क्या?
हाँ मैडम, पाँच दस मिनट में हो जाएगा मैडम।
ठीक है, इनकी तुम यही कहना।
क्या चाहिए बेटा?
তো আমার ম্যাগি হয়েই গেছে, কি তাড়াতাড়ি হয়ে গেছে,
हाँ ये लो बेटा, पर यहीं आसपास खेलना बेटा।
Okay uncle.
इस चेन की कीमत कम से कम दस लाख।
খুব তাড়াতাড়ি হয়ে গেছে।
ম্যাগি হয়ে গেছে দেখো, এবার এটাকে খাবো, কিরম টেস্টি হয়েছে দেখি। ওতে তো রান্না করেছি, খুব ভালো হয়েছে।